উচ্চতর গণিতের সেট ও ফাংশন এই চ্যাপ্টারে এই ভিডিওতে আমরা সেট সংক্রান্ত একটা বিশেষ প্রতিজ্ঞা দেখব। এই প্রতিজ্ঞাটা আমরা ভেন চিত্রে প্রথমে দেখব। ভেন চিত্রের সাহায্যে সহজে দেখব যে কিভাবে এই প্রতিজ্ঞার দুই পক্ষ সমান হয়। আচ্ছা, প্রতিজ্ঞাটা হচ্ছে এ আর বি এর যদি পূরক সেট বের করি, এইটা সবসময় এ আর বি প্রাইমের ইন্টারসেকশনের সমান হবে। এটা কিভাবে বের হয় আসো একটু দেখা যায়। এ পূরক বি এর মানে হচ্ছে এ থেকে আমি বিকে বাদ দিব, বা এ বি এর যেগুলো উপাদান এর মধ্যে কমন আছে সেগুলোকে আমি বাদ দিয়ে দিব। তাহলে দেখো তো আমি যদি এখন ভেন চিত্রে এই জায়গাটা দেখাতে চাই তাহলে কেমন হবে। এটা ধরো আমার সার্বিক সেট you, এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে আমার বি সেট। আচ্ছা, তাহলে আমার এ থেকে বিকে আমি বাদ দিব। দেখো এই এ হচ্ছে এই বৃত্ত পুরাটা, বি হচ্ছে এই বৃত্ত পুরাটা। তাহলে এই বৃত্ত থেকে বি এর কোনো কিছু বাদ দিলে বাদ চলে যাবে কোনটুকু? দেখো বাদ চলে যাবে যে এতটুকু বাদ চলে যায়, থাকবে শুধু এই যে আমি কালো দিয়ে ফিল আপ করছি, দেখো এইটুক, এই পুরা এ থেকে তুমি যদি বিটাকে বাদ দিয়ে দাও বা কেটে ফেলো, দেখো এখান থেকে কেটে ফেলা যাবে, তখন এইটুক এরিয়া, এই যে কালো বর্ডারটুকু এরিয়াটা আমার নির্দেশ করবে কি নির্দেশ করবে? এটা নির্দেশ করবে হচ্ছে এ বাদ বি, শেষ। এটা হচ্ছে আমার অংশ। এখন ভেনচিত্রে দেখি এই এ ইন্টারসেকশন বি প্রাইম কোনটুকু অংশ নির্দেশ করে। দেখো ভেনচিত্রে এখানে আমার একটা ভেনচিত্র আছে, এই ভেনচিত্রে আমি এ, এ কে ধরো আমি এই যে লাল কালি দিয়ে মার্ক করলাম, ঠিক আছে, এই এ কে পুরো এটাকে আমি লাল কালি দিয়ে মার্ক করলাম। তাহলে মার্ক করার পর তারপর হচ্ছে বি not, B not. তাহলে বি হচ্ছে এতটুক সেট, বি not হচ্ছে এটার বাদে যতটুকু সেট আছে সবটুকু। তাহলে দেখো আমি বি বাদ দিয়ে পুরো সেটটাকে অন্য একটা প্যাটার্নে অন্য একটা কালি দিয়ে যদি আমি ফিল আপ করি তাহলে দেখো অনেকটা এরকম দাঁড়াবে, ঠিক আছে, এরকম কিছু দাঁড়াবে। এখন দেখো তো কোন জায়গাটায় যেহেতু ইন্টারসেকশন আছে বা ক্রস কানেকশন, কোন জায়গায় কমন এরিয়া এরকম কয়েকটা কালি ক্রস হয়েছে, দেখো তো শুধুমাত্র এই যে এই এলাকাটুকুতে দেখো এই যে গোলাপি কালি আর লাল কালি ক্রস করেছে, তাই না? গোলাপি কালি আর লাল কালি ক্রস করেছে। তাহলে দেখো তো দুটো সেটেই এই এ বাদ বি এতটুকু এরিয়া নির্দেশ করে, আবার এ ইন্টারসেকশন বি প্রাইমও এতটুকু এরিয়াই বা এলাকায় ভেনচিত্রে নির্দেশ করে। তাহলে আমরা সহজে বলতে পারি যে কোনো একটা সেট থেকে আরেকটা সেট বাদ দিলে, মানে এ থেকে বি যদি বাদ দাও তাহলে যে সেট পাবো সেই সেট যে আর হচ্ছে এর সাথে বি প্রাইমের বা বি এর কমপ্লিমেন্টারি সেটের ইন্টারসেকশন অংশ একই সেট নির্দেশ করবে।